হ্যালো, কেমন আছো সবাই? জানি জানি সবাই ভালো আছো, আর আমাকেও দেখে বুঝতে পারছো যে আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা জন্মদিন বাড়ি যাওয়ার জন্য। আর হ্যাঁ, জন্মদিনটা আর কারণ না, আমার মাসির মেয়ে অঙ্কিতার। তো দেখো, ওর জন্য কেক নেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম একটা কেক শপে, টেস্ট অ্যান্ড বাইট। তো এখানে খুব সুন্দর কেক পাওয়া যায়, আর আজকে বেশি স্টক ছিল না, তো আমি ভাবছিলাম কি কেক নেওয়া যায়। তারপরে ওকে ফোন করলাম, ওকে কিছু কেকের ছবি পাঠালাম, তারপরে ও রীতিমতো একটা কেক পছন্দ করলো আর আমরা সেটাই নিয়ে নিলাম। তারপর আমরা টোটোয় উঠে চলে যাচ্ছিলাম গল্প করে করে মাসির বাড়িতে। আর দেখো, আজকে আমার সাথে শুধু আমি ছিলাম না, আমি ছিলাম, মণি ছিল মানে আমার বান্ধবী, আর আমার দুটো বোন ছিল পুচকে। আর দেখো, মণিও এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিল, বলছিল, আর ওকে টোটোর এই সাইডে বসতে দেওয়া হয়নি বলে ও উল্টো সাইডে বসেছে, বলছে আমার মাথা ঘুরছে। তো এইসব কথা বলতে বলতেই আমরা চারজনে চলে যাচ্ছিলাম মাসির বাড়ি। আর আজকে আমাদের এখানে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, কারণ কয়েকদিন ধরেই ভীষণ বৃষ্টি হচ্ছিল। তো দেখো, আমরা এভাবেই গল্প করতে করতে চলে যাচ্ছিলাম মাসির বাড়িতে, টোটো থেকে নেমে গেছিলাম। আর এই দেখো, আমরা চলেও এলাম মাসির বাড়িতে। আর এই দেখো, সবাই চলে এসছে। যদিও বা জন্মদিনটার হওয়ার কোনো প্ল্যানই ছিল না, মাসি বলেছিল শুধু জাস্ট এমনি একটা কেক কেটে নেবে। আর ওর বান্ধবীরা সবাই হঠাৎ করেই চলে এসে ওকে সারপ্রাইজ দিয়ে দিল, তাই মাসিও আমাদেরকে চারজনকে ডেকে নিল। আর পরে যদিও বা আমার মাসিরা এসেছিলো। তারপরে দেখো, ওকে আমি ডাকলাম, আর ওকে একটা নাম ধরে ডাকার পর ও রেগে চলে গেল, কারণ সবার সামনে ওকে ওইভাবে বলেছি, ওর একটু লজ্জা লেগে গেছিলো। তো তারপরে দেখো, আমি আর মণি বেলুন দিয়ে এখানে সাজানোর জন্য বেলুন নিয়ে এসেছিলাম কিছু। যাই হোক, জন্মদিনে বেলুনটা না হলে হয় নাকি। তো দেখো, আমরা বেলুন নিয়ে সাজাচ্ছিলাম, আর মণি বলছিল এবার থেকে নাকি ওকে পারিশ্রমিক দিতে হবে, ও ভীষণ ভালো ডেকোরেশন করে। ঠিক আছে, ওর ডেকোরেশনটা দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরাও ওকে ডাকতে পারো, কিন্তু ও বিনা পয়সায় অনেক কাজ করে দেয়। তারপরে দেখো, ডেকোরেশন হয়ে যাওয়ার পর মণি এখানে একটা কেক ডেকোরেশনও করছে, ও সব কাজ করতে পারে। ওর বান্ধবীরা একটা কেক এনেছিল, যদি কেকটা একটু মানে খুব সিম্পল ছিল, তাই ওরা একটা ওর বান্ধবীরাই গোলাপ নিয়েছিল, সেটাকে দিয়েও একটু ডেকোরেশন করে দিচ্ছিল। তারপরে দেখো, এখানে চলছে আশীর্বাদ পর্ব, আর দিদাটা দেখো আমায়ও একটু আশীর্বাদ করে দিল। তারপরে দেখো, আমার মাসি একটু আশীর্বাদ করে নিচ্ছে, আর আমরা সবাই বলছিলাম একটু ভালো আশীর্বাদ করতে, যাতে ওর বুদ্ধি হয় একটু। সারাদিন মেয়েটা হাসতেই থাকে, ও ভীষণ ক্যাজুয়াল, ও সারাদিন হাসতেই থাকে। আর যেখানে মণি আছে সেখানে তো মানে ইয়ার্কি হবেই, ইয়ার্কি ফাঁদ ছাড়া আর কিছুই হয় না। তো তারপরে দেখো, ওর স্যারও ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল। তারপরে দেখো, আমি ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম। তারপরে এই যে মণিও আশীর্বাদ করে নিচ্ছিল একটু, যদিও আমরা আশীর্বাদ করার মতো বয়স হয়নি, তাও যতটুকু ও তো আমাদের থেকে ছোটো। তারপরে দেখো, এখানে কেক কাটিং চলছিল, যদিও আমি এই ক্লিপটা ভালো করে নিতে পারিনি, ভুলেই গেছিলাম যে এটা নিতে হবে। তারপরে দেখো, খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে ওকে টাটা করে চলে যাচ্ছিলাম বাড়িতে। আজকে ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। টাটা।